এবছর পুরাতন বিগত যে বইগুলো ছিল তার নতুন প্রকাশনী বা নতুন রিপ্রিন্ট এসেছে। তার মধ্যে হচ্ছে রুবায়াতি উমর খৈয়াম, সিকান্দার আবু জাফরের অনুবাদ এবং আরও কিছু বই যেমন নদী ও নারী, বাবরনামা, সংস্কৃতিকতা। পাঠকের প্রচুর চাহিদার ফলে বইগুলো দ্রুত নিঃশেষিত হয়ে যাওয়ার পর আমরা এই বছর আবার নতুন করে রিপ্রিন্টের মাধ্যমে পাঠকের আগ্রহী বইগুলো তাদের হাতে তুলে দিতে পেরে আমরা নিজেরাও কাজ করে আনন্দিত এবং পাঠকের নিজেও বইটি পড়ে নিজের মনের খোরাক মিটিয়ে নিতে পারছেন। বাংলা একাডেমিতে এরকম আরও দুর্লভ যে বইগুলো বিগত বছরগুলোতে রিপ্রিন্ট হয়নি তা আমাদের দুই হাজার পঁচিশের বইমেলায় আমরা পাঠকের হাতে তুলে দিতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি।